বিএনপির নেতাকর্মীরা অত্যন্ত ধৈর্যশীল। তারা স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার অনুসারী, বেগম জিয়ার অনুসারী, তারেক রহমানের অনুসারী, তারা গণতন্ত্রের অনুসারী। স্বাধীনতা এবং গণতন্ত্র যারা বিশ্বাস করে তারা ধৈর্যশীল। এখনো বিএনপির নেতাকর্মীরা ধৈর্যের সঙ্গে অবস্থান করছে। বন্ধুরা, নানামুখী ষড়যন্ত্র, স্বৈরতন্ত্রের পতনের পর গণতন্ত্রের যে সম্ভাবনা দেখা দিয়েছে সেটাকে সেটাকে পরিপুষ্ট করার জন্য, গণতন্ত্রের উত্তরণের জন্য যেটি বড় প্রয়োজন সেটি হচ্ছে নির্বাচন। সেই নির্বাচন বিলম্বিত হওয়ার অর্থই হচ্ছে সময়কে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া। নির্বাচন বিলম্বিত হলেই পার্শ্ববর্তী দেশ যাদেরকে আশ্রয় দিয়েছে সেই কুচক্রী মহল, ষড়যন্ত্রকারী, গণহত্যাকারী, লুটপাটকারীদেরকে সময় দেওয়া, যাতে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে পারে। বড় একটি দেশ গত বছর থেকে গণঅভ্যুত্থানের পর তাদের আশীর্বাদ পুষ্ট শেখ হাসিনা তাদের দেশে পালিয়ে যাওয়ার পর এই দেশটি অবরতভাবে অনবরত মিথ্যা কথা সারা বিশ্বে প্রচার করছে। বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে তারা আপত্তিকর কথাবার্তা বলে। বাংলাদেশকে ধন্যবাদ তো জানাই নাই স্বৈরতন্ত্রের উৎখাত করার জন্য। তারা মুখোশধারী গণতন্ত্র, তারা গণতন্ত্রের কথা বলে কিন্তু সেটা মুখোশধারী গণতন্ত্র। সেই জন্যে আমাদেরকে ধৈর্যের সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে। ডক্টর ইউনূসকে সমর্থন দিয়েছে বিএনপি, সকল রাজনৈতিক দল সমর্থন দিয়েছে। গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচনের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে আমাদের নেতা জনাব তারেক রহমান তার সঙ্গে যখন বৈঠক করেছে তখনই কি বাংলাদেশে স্থিতিশীলতা ফিরে এসছে, আশার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এটাই হচ্ছে সত্য কথা। এই আশা এবং স্থিতিশীলতাকে কোনো কোনো মহল, কোনো কোনো রাজনৈতিক দল, কোনো কোনো ব্যক্তি হীনমন্যতার পরিচয় দিচ্ছে। যার উদাহরণ কয়দিন আগে চট্টগ্রামে আমরা দেখলাম। সালাউদ্দিন সাহেব এখন একটা পার্টির মুখপাত্র, তার ব্যাপারে আপত্তিকর বক্তব্য, তাকে সমালোচনা করা যাবে না তা না, কিন্তু আপত্তিকর বক্তব্য এটা কোনো স্বাধীনতার পর্যায়ে পড়ে না, এটা একটা উস্কানিমূলক। আমার বক্তব্য স্পষ্ট, উস্কানি দিয়ে পরিস্থিতি ঘোলাটে করে স্বৈরতন্ত্রকে আমন্ত্রণ জানাবেন, এটা গ্রহণযোগ্য না। আমরা এই জাতি একাত্তর সালে মুক্তিযুদ্ধে সরাসরি রণাঙ্গনে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে। একাত্তর নিয়ে কোনো আপোষ নাই, গণতন্ত্র স্বাধীনতা নিয়ে কোনো আপোষ নাই। বেগম জিয়া, তারেক রহমান আর বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া রহমানের ব্যাপারে কোনো আপোষ নাই। এইগুলোর ব্যাপারে যত উস্কানি দেন না কেন, আমরা তার প্রতিশোধ নেব আগামী নির্বাচনে। আমরা নির্বাচনের মধ্য দিয়ে প্রমাণ করব বাংলাদেশের জনগণ বিএনপির সঙ্গে আছে, বাংলাদেশের জনগণ শহীদ জিয়া, বেগম জিয়া, তারেক রহমানের সঙ্গে আছে। এবং সেই নির্বাচন আপনারা ঠেকানোর যত চেষ্টাই করেন না কেন, ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় সংসদের নির্বাচন হবে।
সৈনিক, সৈনিক, লড়াই করো।
এই নির্বাচন ভারত বা অন্য কোনো প্রতিক্রিয়াশীল শক্তি, আধিপত্যবাদী শক্তি ঠেকাতে পারবে না। বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে আমি আহ্বান জানাবো, আসুন নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করি এবং নির্বাচিত সরকারের মধ্য দিয়ে দেশ শাসন করি। এই প্রশ্নে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যাই। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
দুদু ভাইয়ের ভয় নাই।